আপনার মৃত্যুর ঠিক পরের সেকেন্ড আপনার আত্মা কোথায় যাবে? কবর কি শুধু মাটির নিচে শুয়ে থাকা, নাকি barjakh নামের এক রহস্যময় জগতে আপনার জন্য অপেক্ষা করছে চূড়ান্ত পরীক্ষা? আসসালামু আলাইকুম দর্শক, আমরা সবাই জানি জীবনের শেষ পরিণতি হলো মৃত্যু। কিন্তু মৃত্যুর পর আত্মা কোথায় যায়? কুরআন এবং হাদিসে বর্ণিত barjakh হলো সেই রহস্যময় পর্দা, যা এই পৃথিবী এবং পরকালকে আলাদা করে রেখেছে। এটি কবরের জীবন নামে পরিচিত। barjakh কি, সেখানে কি হয় এবং আপনার জন্য কি অপেক্ষা করছে, আজ আমরা সেই গভীর রহস্য উন্মোচন করব। barjakh আরবি শব্দ, যার অর্থ হলো পর্দা বা প্রতিবন্ধকতা। এটি সেই জগৎ যা আত্মা এবং দেহের মধ্যে এবং পৃথিবী ও কিয়ামতের মাঝখানে অবস্থান করে। barjakh কোনো ঘুমন্ত অবস্থা নয়, বরং এটি একটি সচেতন জগৎ। কুরআনের সংজ্ঞা, আল্লাহ বলেছেন, তাদের সামনে রয়েছে barjakh, পুনরুত্থান দিবস পর্যন্ত। অর্থাৎ barjakh শুরু হয় মৃত্যুর সাথে সাথে এবং শেষ হয় কিয়ামতের দিনে। অবস্থান, এটি আমাদের সময়, স্থান বা বোধগম্যের বাইরে। প্রতিটি আত্মা তার শেষ বিচারের দিনের অপেক্ষা এখানেই করে। মৃত্যুর পর কবরে শায়িত হওয়ার সাথে সাথে বারজাখের জীবন শুরু হয়। এটি হলো প্রতিটি মানুষের জন্য প্রথম আদালত। মুনকার ও নাকির এই দুজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিটিকে তিনটি মৌলিক প্রশ্ন জিজ্ঞাসা করবেন। তোমার রব কে, তোমার দিন কি এবং এই ব্যক্তিকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে বলবেন। বিশ্বাসীর অবস্থা, মুমিন বা বিশ্বাসী ব্যক্তি সঠিক উত্তর দেবেন। তখন তার কবরকে জান্নাতের সবুজ বাগান থেকে প্রশস্ত করা হবে এবং তিনি কিয়ামতের দিনের অপেক্ষায় প্রশান্তিতে থাকবেন। অবিশ্বাসীর অবস্থা, কাফির বা মুনাফিকরা উত্তর দিতে পারবেন না। তখন তার কবরকে এতটাই কুৎসিত করা হবে যে তার পাঁজরগুলো একটার সাথে আরেকটা মিশে যাবে। তাদের জন্য শুরু হবে শাস্তি। বারজাখে থাকা আত্মাগুলো বিভিন্ন স্থানে থাকতে পারে, যা তাদের কর্মের উপর নির্ভর করে। শহীদের আত্মা, হাদিস অনুযায়ী শহীদের আত্মাগুলো সবুজ পাখি রূপে আল্লাহর আরশের নিচে ঝুলে থাকা বাতি বা লণ্ঠনের মধ্যে থাকে এবং জান্নাতের ফল ভোগ করে। নেককারদের আত্মা, সৎকর্মশীল মুমিনদের আত্মা ইলিয়ান নামের উচ্চস্থানে থাকে। তাদের মাঝে মাঝে পৃথিবীতে তাদের প্রিয়জনের কাছাকাছি আসার অনুমতি দেওয়া হতে পারে। পাপী আত্মা, পাপী ও মন্দ আত্মাগুলো সিজ্জিন নামক সর্বনিম্ন স্তরে বন্দী থাকে, সেখানে তারা শাস্তি ভোগ করে। পরস্পর সাক্ষাৎ, বারজাখে থাকা আত্মাগুলো একে অপরের সাথে দেখা করতে পারে এবং পৃথিবীর খবর সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। barjakh হলো পরকালের পূর্বাভাস। এখানে মানুষ চূড়ান্ত বিচারের আগে তার কর্মফল ভোগ করতে শুরু করে। কবরের শান্তি, মুমিনদের জন্য কবর হবে শান্তির স্থান। তারা জান্নাতের সুঘ্রাণ এবং আলো উপভোগ করবে। মূলত তারা এক ধরনের আধ্যাত্মিক ঘুম বা আরামের মধ্যে থাকবে। কবরের শাস্তি, পাপীদের জন্য শুরু হবে কঠিন শাস্তি। সাপ, বিচ্ছু এবং আগুনের ভয়াবহতা দ্বারা তাদের শাস্তি দেওয়া হবে।
এটি শেষ বিচারের দিনের আসল শাস্তির একটি ঝলক। দর্শক, barjakh হলো আমাদের পার্থিব জীবনের কর্মফলের সবচেয়ে নির্মম সাক্ষী। আপনি কবরে কেমন থাকবেন তা সম্পূর্ণরূপে নির্ভর করে আপনি এই পৃথিবীতে কেমন জীবনযাপন করেছেন তার উপর। কবরের প্রস্তুতি হলো পরকালের প্রস্তুতি। মৃত্যু অনিবার্য, কিন্তু বারযাখের শান্তি অর্জনের জন্য এখনই সৎ কাজ শুরু করুন। আপনার মতে বারযাখের কোন বিষয়টি আপনার সবচেয়ে বেশি কৌতূহল জাগিয়েছে, কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদের এই রহস্য সম্পর্কে জানার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।